আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দুই পাউন্ডের একটি চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটি চকলেট কেকের লেয়ার দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। আমি দুধ, কফি এবং চিনি দিয়ে সুগার সিরাপ করে নিয়েছি। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন, তাহলে কেকের টেস্ট অনেক ভালো আসে, খেতে ভালো লাগে। এখন আমি চারিদিকে ঘুরিয়ে দিয়ে দিলাম সুগার সিরাপ। সুগার সিরাপ দেওয়া শেষে তারপর আমি এখানে পাইপিং ব্যাগের সাহায্যে চকলেট ক্রিম দিয়ে দিলাম। পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম দিলে কেক ডেকোরেশন খুব তাড়াতাড়ি হয়ে যায়, আপনারাও এভাবে করে নিতে পারেন। তারপর আমি ফ্যালেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি। সমান করে নেওয়া শেষ হলে তারপর আমি এখানে দিয়ে দিলাম চকলেট গানাশ। চকলেট গানাশ দিলে কি হয়, কেক অনেক খেতে ভালো লাগে, টেস্ট খুবই টেস্ট হয়। তারপর আমি কেকের আরেকটি লেয়ার দিয়ে দিলাম, আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো চারদিকে সুগার সিরাপ দেওয়ার পর এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এখন ফ্যালেট নাইফের সাহায্যে আবারও চারিদিকে সমান করে দিয়ে দিব। এখন কেকের সাইডে একটু ফ্যালেট নাইফের সাহায্যে ঘুরিয়ে নিলাম। তো কেক কোট করা শেষ। এখন আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিব, তাহলে কেকের ফিনিশিং খুব সুন্দর আসবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কেকের সাইডের যে ফিনিশিংটা, ওই ফিনিশিংটা এখন আমি দেওয়ার জন্য ক্রিম ইউজ করলাম। আমি কেক কেকে ফিনিশিং আনার জন্য আমি কেকের ক্রিমের ক্রিমের ভিতরে একটু ব্লু কালার দিয়ে দিলাম। দিয়ে তারপরে এখন আমি কেকের উপরে এবং সাইডে ভালো করে লাগিয়ে নিলাম। এখন ফ্যালেট নাইফের সাহায্যে আগে চারদিকে সমান করে নিচ্ছি। তারপর কেকের উপরে আমি চারপাশে ক্রিম লাগিয়ে নিলাম। চারপাশে ক্রিম লাগানো শেষে এখন আমি ফিনিশিং দিয়ে দিব। তো প্রথমে ফ্যালেট নাইফের সাহায্যে আমার কেকের ফিনিশিং দেওয়া শেষ। তারপর এখানে আমি কেকের সাইডে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি।
টার্ন টেবিলটি ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে চকলেট গানাশ দিয়ে দিলাম। চকলেট গানাশ দেওয়া শেষ। এখন আমি কেকের উপরে চেরি ফুল দিয়ে দিলাম। আমি রোজ নজলের সাহায্যে চেরি ফুল দিয়ে দিলাম। তারপর একটু চকলেট গানাশ দিয়ে একটু ডিজাইন করে নিলাম। তো দেখতে পারছেন কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।